নমস্কার, শুভ সন্ধ্যা। ভালো আছেন তো সবাই? Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। আর আমি খুব ভালো আছি, খুশি আর আনন্দ যেন ধরে না। আর হবে নাই বা কেন বলুন, মা এসেছে, বোন এসেছে, এটা তো একটা আলাদা খুশি আছেই। আর তার সাথে দুবেলা রান্না করতে হবে না, এটার একটা আলাদা খুশি। সত্যি বলছি, রান্না করতে আমার খুব বিরক্ত লাগে জানেন তো। আর এই যিনি আমার মা, আর এই যে আমার বোন, কাকুর মেয়ে এসেছে। আর রাত্রি আটটা থেকে ভ্লগটা শুরু করছি, তার কারণটা একটু পরে বলছি। আর আমি না অরিজিনাল ভয়েসেই কথা বলছিলাম, কিন্তু এত মাইক বাজছে সেই জন্য অরিজিনালে যে সাউন্ড সেটা অফ করে এখন ভয়েস দিচ্ছি। এই যে এই মন্দির প্রাঙ্গণে এসেছিলাম, গৌর নিতাই আর কালাচাঁদ এসেছে তো, তো ঠাকুর দেখতে এসেছিলাম। মন্দির প্রাঙ্গণে এখনও আছি। আর ওই যে ছেলেগুলো নাচতে নাচতে ঠাকুর আনতে গিয়েছিল, তারা নাচতে নাচতে মন্দির প্রাঙ্গণে এখনও এসে পৌঁছাতে পারেনি। ঠাকুরমশাই বিরক্তি হয়ে ঠাকুরকে এনে যথাস্থানে বসিয়ে দিয়েছে। আর আমরা সবাই অপেক্ষা করছি ছেলেগুলো নাচ দেখবো বলে। তো অবশেষে ছেলেগুলো পৌঁছালো আর নাচানাচি শুরু করেছে, আর আমরা মুগ্ধ হয়ে আনন্দ উপভোগ করছি। গ্রামবাসী মানে এই গ্রামের প্রত্যেকটা মানুষ আর কি, গ্রামবাসীরা বছরের এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে যে কবে মহোৎসব হবে, একটু আনন্দ হবে, সবার বাড়িতে অতিথি আসবে, এই আর কি। তো প্রত্যেক গ্রামেরই তো একটা বাৎসরিক অনুষ্ঠান থাকে, এই গ্রামের বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে এই মহোৎসব। তো এখান থেকে গিয়ে আর কি ভ্লগটা শুরু করেছিলাম, সেই জন্য রাত্রে একটা বেজে গিয়েছে vlog শুরু করতে। আর এই যে একটা পঙ্গদ উঠে গিয়েছে। আর এখন এই যে আমি, মা, বোন আমরাও চলে এসেছি প্যান্ডেলে প্রসাদ খাবো বলে। রাত্রে যেহেতু ঠাকুর এসেছে, আজকে রাত্রেও প্রসাদ খাওয়ানো হবে, আর আগামীকাল বড় মহোৎসব, আগামীকাল তো প্রসাদ খাবোই দুপুরে। তো আজকে রাত্রে আর দুপুরে, আগামীকাল দুপুরে রান্নাবান্না নেই। তো এটা একটা আলাদা লেভেলে আনন্দ যাই বলুন, রান্নাবান্না করতে না আমার খুব একটা ভালো লাগে না, সত্য কথা এটাই, ঠিক আছে। আর এই যে প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে সবাই, আমরাও কিন্তু খাওয়া দাওয়া এবার শুরু করলাম, চলুন। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এসেছি বাড়িতে। মাকে আর বোনকে খাটে বিছানা করে দিয়েছি, তো ওরা এই যে ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে নয়, এখনও ঘুমায়নি, এই যে সবেমাত্র মশারির ভেতরে ঢুকেছে, হালকা ঠান্ডা আছে, ওদেরকে লেপটা দিয়ে দিলাম। আর আমরা দুয়ারে বিছানা করে নিয়েছি। এই যে এখন মশারিটা গোঁজা হয়নি, তো ঘুমাতে হবে, ঘুমটা ঠিকমতো হবে না, মাইক বাজছে, তো যতটুকু ঘুম হয় ততটুকুই ঘুমাতে হবে। তো চলুন ভিডিওটা এখন এখানেই শেষ করলাম, আবার আগামী ভ্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, রাধে রাধে, শুভরাত্রি।